রাজ্যে চলছে SIR, আর SIR নিয়ে তোলপাড়ের মাঝেই আজ কলকাতা হাইকোর্টে উঠেছিল SIR এর বিরুদ্ধে মামলা, নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা। মূলত 4 থেকে 5টি প্রশ্ন ছুড়ে দিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে, SIR এর বিরুদ্ধে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয় এবং সেই মামলায় কিন্তু আজ উঠেছিল ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে। আর সেই মামলাতেই কিন্তু নির্বাচন কমিশনকে একেবারে কড়া নির্দেশ প্রধান বিচারপতি সুজয় পালের। SIR নিয়ে হাইকোর্টে প্রশ্নের মুখে নির্বাচন কমিশন। এবার কিন্তু যে প্রশ্নটা উঠেছিল সেই প্রশ্ন উঠে গেল কলকাতা হাইকোর্টে। SIR নিয়ে কার্যত বড় ধাক্কা, প্রাথমিক ধাক্কা নির্বাচন কমিশনের। SIR এর বিরুদ্ধে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয় এবং সেই মামলায় যে মেন প্রশ্নটা তোলা হয়, কেন SIR হচ্ছে রাজ্যে, SIR এর প্রয়োজনীয়তা কি, নির্বাচন কমিশনকে এর ব্যাখ্যা দিতে হবে। এছাড়াও আরো একাধিক প্রশ্ন ছিল এই SIR নিয়ে, সেই প্রশ্নতেই কিন্তু রীতিমতো কলকাতা হাইকোর্টে তোলপাড়। আর এবার নির্বাচন কমিশনকে চরম নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। বাংলায় SIR নিয়ে এবার বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। কমিশনের কাছে হলফনামা তলব করল কলকাতা হাইকোর্ট। 18ই নভেম্বরের মধ্যে হলফনামা পেশের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। 2002-এর ভোটার তালিকার ভিত্তিতে কেন SIR, 2025-এর তালিকার ভিত্তিতে করা হোক SIR, এই সওয়াল করেই কিন্তু মামলা দায়ের করেন আইনজীবী। কোন প্রক্রিয়ায় বাংলায় SIR চলছে, নির্বাচন কমিশনের কাছে এর হলফনামা আকারে তা পেশ করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এছাড়াও নির্বাচন কমিশনের বিরুদ্ধে, SIR এর বিরুদ্ধে যে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে, সেখানে যে দাবিটা ছিল আদালতের নজরদারিতে হোক SIR, আদালত নজরদারি চালাক SIR প্রক্রিয়ায়, সেই মামলাতেই কিন্তু রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধনী প্রক্রিয়া নিয়ে দায়ের হওয়া জনস্বার্থ মামলার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট বৃহস্পতিবার নির্বাচন কমিশনকে একটি বিস্তারিত হলফনামা পেশের নির্দেশ দিয়েছে। কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ, সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, নির্বাচন কমিশনকে আগামী 18ই নভেম্বরের মধ্যে হলফনামা জমা দিতে হবে। এই মামলাটি দায়ের করেছেন পিন্টু করার, যিনি SIR এর নির্ধারিত সময়সীমা বাড়ানোর আবেদন জানান এবং পুরো প্রক্রিয়াটি আদালতের তত্ত্বাবধানে সম্পন্ন করার দাবি তোলেন। শুনানিতে আবেদনকারীর পক্ষ থেকে প্রশ্ন তোলা হয়, কেন 2002 সালের তথ্যের ভিত্তিতে এই প্রক্রিয়া চালানো হচ্ছে এবং এই দাবি করা হয় যে এটি 2025 সালের ভোটার তালিকার তথ্যের ভিত্তিতে হওয়া উচিত। অন্যদিকে নির্বাচন কমিশনের আইনজীবী আদালতকে জানান যে শেষবার SIR 2002 সালে অনুষ্ঠিত হয়েছিল এবং যেসব ভোটারের নাম ইতিমধ্যেই তালিকাভুক্ত হয়েছে তাদের নতুন করে নথি জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তিনি আরো জানান, বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা ইতিমধ্যেই বাড়ি বাড়ি যাচাইয়ের কাজ শুরু করেছেন। আবেদনকারীর পক্ষ থেকে নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ জানিয়ে বলা হয়, বিএলওরা হুমকির সম্মুখীন হচ্ছেন, তাই তাদের জন্য উপযুক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া উচিত। তবে আদালত কোনো নির্দিষ্ট নির্দেশ না দিয়ে জানান, রাজ্য সরকার চাইলে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। বাংলায় ভোটার তালিকার বিশেষ সংশোধন বা SIR নিয়ে শুরু হয়েছে তীব্র জটিলতা এবং রাজনৈতিক লড়াই। SIR এর প্রথম দিনই এই কর্মসূচিকে কেন্দ্র করে রাজপথে কার্যত হুলস্থুল কাণ্ড বেঁধে যায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বিশাল পদযাত্রা, মহামিছিলের ডাক দেওয়া হয়। অন্যদিকে বিজেপিও SIR এর সমর্থনে পাল্টা সমাবেশ ও মিছিলের আয়োজন করে। ফলে রাজনৈতিক উত্তেজনা একেবারে চরমে পৌঁছেছে। এবার এনুমারেশন ফর্ম ফিল আপ প্রশ্নে মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন, যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষ ফর্ম পূরণ করছেন, আমি নিজে কোনো ফর্ম পূরণ করিনি এবং করব না। কারণ বিভিন্ন সংবাদ মাধ্যমে যে খবরটা গতকাল থেকে প্রচার করা হয়, মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছেন বিএলও এবং মুখ্যমন্ত্রী নিজে হাতে ফর্ম নিয়েছেন। তবে আজ মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন যে সংবাদ মাধ্যমের তরফ থেকে বিভ্রান্তিকর খবর ছড়ানো হচ্ছে, যে খবরের কোনো ভিত্তি নেই, আমি কোনো ফর্ম ফিল আপ করিনি এবং রাজ্যের সবকটা মানুষ ফর্ম ফিল আপ করলে তবেই আমি ফর্ম ফিল আপ করব। এই নিয়ে যখন রাজনৈতিক পারদ একেবারে তুঙ্গে, ঠিক সেই মুহূর্তে এবার কমিশনের কাছে লিখিত ব্যাখ্যা চাইল নির্বাচন কমিশনের কাছে লিখিত ব্যাখ্যা চাইল কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। কেন 2002 সালের তথ্য, কেন 2025 সালের তথ্য নয়, এটাই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ এই SIR নিয়ে আইনি জটিলতা কিন্তু বিহারে যখন থেকে SIR শুরু হয়েছে তখন থেকেই চলছে। বিহারে SIR এর মাঝে কিন্তু সুপ্রিম কোর্টে সহ একাধিক আদালতে মামলা দায়ের হয়। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে গ্রিন সিগন্যাল দিয়েছে ঠিকই, SIR এর ছাড়পত্র দিয়েছে ঠিকই, নির্বাচন কমিশনের কাজে হস্তক্ষেপ করা যাবে না নির্দেশ দিয়েছে ঠিকই, কিন্তু একাধিক শর্ত লাগিয়ে দেয়। নির্বাচন কমিশন আধার কার্ডকে মান্যতা দিতে চায়নি, তবে সুপ্রিম কোর্ট আধার কার্ডকে যুক্ত করেছে SIR এর সাথে।
আধার কার্ডকে মান্যতা দিয়েছে। তবে আধার কার্ড কখনোই নাগরিকত্বের পরিচয় নয়, স্পষ্ট করে দিয়েছে। তার মধ্যেই কিন্তু বাংলাতেও SIR নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা, আর সেই মামলাতেই কিন্তু আগামী 19শে নভেম্বরের মধ্যে কমিশনকে তাদের বক্তব্য, লিখিত বক্তব্য একেবারে আদালতে পেশ করতে হবে। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির সুজয় পালের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হয়। আবেদনকারী এবং তার আইনজীবী আদালতের কাছে মূল প্রশ্নটি উত্থাপন করেন, কেন এই SIR প্রক্রিয়া 2002 সালের তথ্যের ভিত্তিতে হবে, কেন 2025 সালের তথ্যের ভিত্তিতে এটা করা হবে না? মামলাকারী এই সওয়ালের প্রেক্ষিতেই জাতীয় নির্বাচন কমিশনের কাছে লিখিত আকারে তাদের সিদ্ধান্ত ব্যাখ্যা করে জমা দিতে বলেছে হাইকোর্ট। এই নিয়ে কিন্তু এদিন শুনানির সময় জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় যে মামলাকারীর বক্তব্য ঠিক নয় এবং এই বিষয়ে একটি ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে। কমিশন জানায়, শেষবার 2002 সালে SIR হয়েছিল, সেই পুরানো ভোটার তালিকাকেই ভিত্তি করে বর্তমান SIR এর কাজ সংগঠিত হচ্ছে। এই মর্মে কমিশনের বক্তব্য লিখিত আকারে হলফনামা পেশ করতে হবে। মামলাকারীরা এদিন আদালতে আরও একটি উদ্বেগজনক বিষয় তুলে ধরেন এবং তারা জানান, রাজ্য জুড়ে বিএলওরা হুমকির মুখে পড়ছেন এবং আক্রান্ত হচ্ছেন, তাই তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হোক। তবে আদালত এই বিষয়ে আলাদা করে কোনো নির্দেশ দেয়নি। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির এই প্রসঙ্গে মন্তব্য করেন, এরা সরকারি কর্মচারী, তাদের কিভাবে নিরাপত্তা দিতে হয় তা সরকার ভালোভাবেই জানে, তাই আলাদা করে নির্দেশ দেওয়ার কোনো প্রয়োজন নেই। মামলাকারীর আইনজীবী বলেন, রাজ্যের পরিস্থিতি এক অভূতপূর্ব পরিস্থিতি। তিনি এটিকে নির্বাচন কমিশন বনাম রাজ্য সরকার পরিস্থিতি বলে আখ্যা দেন। তবে হাইকোর্ট এখন 2002 সালের তথ্য নিয়ে SIR হবে কিনা সেই বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সেই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য হলফনামা আকারে কমিশনের কাছে লিখিত আকারে চেয়েছে এবং সেই লিখিত বক্তব্য পাওয়ার পরই কিন্তু কলকাতা হাইকোর্ট প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ বড় সিদ্ধান্ত নেবেন এই ব্যাপারে। তাই আগামী 19শে নভেম্বর ঠিক কি হতে চলেছে SIR এর মামলায়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।